জয় ঠাকুর নরোত্তম। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে আমরা এসেছি শ্রী পাঠ খেতুরি ধাম, Rajshahi গোদাগাড়ি শ্রী পাঠ খেতুরি ধাম। আহ বৈষ্ণবাচার্য নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আহ সেই ভজনস্থলী শ্রী পাঠ খেতুরি ধাম। খুব সুন্দর মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে অনেকগুলি মন্দির আছে। হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণ মন্দির, এটা পুরনো মন্দির, ঠাকুর মশাইয়ের সময় থেকে এই মন্দিরটা আছে। আমরা দর্শন করব। ঠাকুর মশাইয়ের সময় থেকে এই নারায়ণ বিগ্রহটা সেবিত হচ্ছে। আজ থেকে প্রায় চারশো বছর, সাড়ে তিনশো বছর আগে থেকে সেবিত এই বিগ্রহ, নারায়ণ বিগ্রহ, শ্রী শ্রী নারায়ণ মন্দির। এটা খুব পুরনো মন্দির। এইবার আমরা দেখছি যেটা শ্রী গৌরাঙ্গদেব মন্দির। আহ আমরা দেখতেছি প্রত্যাশ শ্রী শ্যামানন্দ দাস গোস্বামী মহন্ত কর্তৃক সংস্কৃত, আহ তার দ্বারা সংস্কার করা হয়েছে এই গৌরাঙ্গ দেব মন্দির। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুর মহাশয়ের ধানের গোলা থেকে উদ্ধারকৃত এই যে গৌরাঙ্গ বিগ্রহটি, এইটাই সে আদি বিগ্রহ এই মন্দিরের গৌরাঙ্গদেব বিগ্রহ, আর রাধা কান্ত বিগ্রহ দেখতে পাচ্ছেন আপনারা। আরো আছে রাধা ব্রজমোহন ইত্যাদি। এটাই সেই আদি গৌরাঙ্গদেব মন্দির। এবার আমরা যাব হরেশ্বর শিব মন্দির। এই মন্দিরটিও সেই সময়কার পুরনো মন্দির, ঠাকুর মহাশয়ের সময় থেকে এই মন্দিরটি আছে। বিশ্বেশ্বর শিবলিঙ্গ আর হরেশ্বর শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা দর্শন করব ঠাকুর মহাশয়ের আসন বাটি। এইখানে ঠাকুর মহাশয়ের সেই পুরনো আসন বাটিটা এখনো রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঠাকুর মহাশয়ের বিগ্রহ।
শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ হরি বল হরি বল হরে কৃষ্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন আমার দাদু আর ঠাকুমা দুইজন তুলসী পরিক্রমা করতেছে। এই যেটা হচ্ছে জগন্নাথ দেব মন্দির, শ্রী শ্রী জগন্নাথ প্রভুর মন্দির। এটা নতুন সংস্কারকৃত মন্দির, অনেক পরে হওয়া, নিম কাষ্ঠের তৈরি। ঠাকুর মহাশয়ের সময় থেকে সেবিত এই বিগ্রহ ত্রয়।
না। হরে কৃষ্ণ।
এবার গৌরাঙ্গদেব ট্রাস্ট বোর্ড কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা গোবিন্দজির মন্দির নবনির্মিত। এখানে সুন্দর প্রতীয়মান ভগবান রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ। ভগবান কেবল বৈকালীন বিশ্রাম থেকে উঠেছেন। এটা রথঘর। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মৃদু মৃদু বাতাস, বকুল ফুল গাছ। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন, এটা ঠাকুর মহাশয়কৃত সেই সময়কার এই খেতুরি ধামের শ্যামকুণ্ড রাধাকুণ্ড। আমি দেখাতে পারছি না হয়তো ভালো করে। এটা হচ্ছে রাধাকুণ্ড, আহ মন্দিরের পেছন অংশে। আর মন্দিরে ঢুকতেই শুরুর অংশে যেটা আছে সেটা হচ্ছে শ্যামকুণ্ড। কেমন আছেন দাদু?
হ্যাঁ, ভালো আছি। কেমন আছো?
কেমন লাগতেছে আপনার অনুভূতি ঠাকুর মহাশয়ের ধামে এসে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হরি বল, হরি বল।
হ্যাঁ? হরি বল, হরি বল। এই তো এই পর্যন্ত সমাপ্ত। জয় জগৎ বন্ধু হরি, জয় গৌর হরি, জয় ঠাকুর নরোত্তম প্রেম ভক্তির মহারাজ।